আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সেদিন গিয়েছিলাম শ্রীমঙ্গল। এত সুন্দর জায়গাটা দেখলেই মন ভরে যায়, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ফিনলে টি, যেটা আমরা কিনে খাই।
রাস্তাটাই সুন্দর না?
এটা হচ্ছে ফিনলে টির বাগান, যেখানে সাধারণত কাউকে ঢুকতে দেয় না, কিন্তু আমরা পারমিশন নিয়ে ঢুকছিলাম।
বাগানের ভেতর
অসাধারণ সুন্দর একটা জায়গা। যদিও এখন শীতকাল, অনেক গাছের মাথা কেটে দিছে, যার কারণে সৌন্দর্য একটু কমে গেছে। তারপরে সুন্দর জায়গা। যারা শ্রীমঙ্গল একবার এসছেন, আমি বিশ্বাস করি সে বারবার আসতে চাইবে। শ্রীমঙ্গলে ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেটা না ঘুরলে বোঝা যাবে না কতটা সুন্দর। লাউছড়া উদ্যান আছে, যেটা জাতীয় উদ্যান, অসম্ভব সুন্দর জায়গা, যেটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যদিও আমি সুন্দর করে ভিডিও করতে পারি না, তারপর করে দিছিলাম, কারণ আমি প্রফেশনাল ভিডিওগ্রাফার না। আর এটা শ্রীমঙ্গল রোড, শ্রীমঙ্গল রোড শুরু হয় এখান থেকে, চা বাগানটা শুরু হয় এখান থেকে।
অবশ্য একটা বড় ইস্যু।
অসম্ভব সুন্দর একটা রোড। সামনে আছে রাবার বাগান, এখানে মির্জাপুর টি, ফিনলে টি, এগুলো চা বাগানগুলো দেখা যায়। এখানে যারা বেড়াতে আসবেন তারা অনেক অনেক সময় নিয়ে আসবেন। এখানে অনেক থাকার জন্য রিসোর্ট আছে, অনেক হোটেল আছে, যেগুলোতে আপনারা থাকতে পারবেন।
রাস্তাটাই ভালো। ওই সামনে ওখানে দাঁড়ালে ভালো হতো। কোথায়? ওই এদিকে রাস্তা দেখছে না, এই রাস্তাটা যাচ্ছি সিধা রাস্তাটা সুন্দর তো, ভিডিওতে সুন্দর আসবে।
ফ্যামিলি নিয়ে আসলে ভালো হয়,
এই রাস্তাটা ঘুরতে মানে ভিউ দেখো।
সিঙ্গেল থাকা অনেকটাই রিস্ক। গেট দিয়ে রাখছে।
সিগারেটে বার করা হচ্ছে না।
অসম্ভব সুন্দর রাস্তাটা, মনে হয় বারবার ছুটে যাই। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। মাঝখান দিয়ে রাস্তা গেছে, দুই সাইড দিয়ে চা বাগান, চা বাগান, অসম্ভব সুন্দর রাস্তা।
আমার পরিচিত সবাইকে আমন্ত্রণ জানালাম, শ্রীমঙ্গল এসে ঘুরে যাবেন, আশা করি অনেক ভালো লাগবে।
বেশি যাওয়া ভালো না। এই ডাইরেক্ট লাইভ করতেছেন না ভিডিও করতেছেন? অল্প অল্প 1 মিনিট 20 সেকেন্ড 15 সেকেন্ডের জন্য ভিডিও করেন, বেশি করিয়েন না।
সুন্দর সুন্দর চা বাগান, পাহাড়, রাবার বাগান, লঞ্চ জাতীয় উদ্যান
ভিডিওগুলো আমাকে একটু দিয়েন, ঠিক আছে?
এখানে আছে,
ফেসবুকে পরে ছাড়া যায়।
যেটা আশা করি আপনারা উপভোগ করবেন।